আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি তো সবসময় পুরুষদের নিয়ে কথা বলি, সবসময় পুরুষদের নিয়ে কথা বলি। তো চিন্তা করলাম এখন থেকে মহিলাদেরকে নিয়েও কিছু কথা বলবো। তার কারণ আমাদের সমাজে বর্তমানে পুরুষের তুলনায় নারীরাই সব কিছুতে উপরে, ভালো সাইডে না খারাপ সাইডে। যেটা সত্য সেটা সত্যই। ভালো সাইডে নারীরা আগায় নাই, ভালো কোনো জায়গায় মহিলারা আগায় নাই, খারাপ জায়গায় মহিলারা সব থেকে বেশি আগায় আছে। কিছু কিছু মহিলা আছে তারা দেখবেন চুপচাপ নিজের ঘরের ভিতরে নিজের মতো করে নিজে সংসার করে, নিজের মতো নিজে থাকার চেষ্টা করে। স্বামী স্ত্রীর ভিতরে, প্রত্যেকটা স্বামী স্ত্রীর ভিতরেই সমস্যা হয়, গ্যাঞ্জাম হবে, ঝামেলা হবে, সেটা আবার কাইটাও যাবে। এক সময় ঝড় আসবে, সেই ঝড় চলে যাবে, আবার সুন্দর একটা আবহাওয়া আসবে। এটা যেমন প্রাকৃতিক প্রকৃতির যেমন একটা নিয়ম, ঠিক তেমন আমাদের লাইফেও এরকম। প্রত্যেকটা স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য হবে, এটা হয়। এটা আমাদের সময় থেকে না, এটা আমাদের নবী রাসূলদের সময় থেকে চলে আসছে। তবে হ্যাঁ, কিছু কিছু কথা বলি আজকে, যে সেই হয়তোবা কি আমাদের আশেপাশে অনেকে আমরা চিন্তা করি কি এই এই ঘরে কখনো গ্যাঞ্জাম হয় না, ফ্যাসাদ হয় না, এরা স্বামী স্ত্রী খুব ভালো মিলা থাকে, হ্যান ত্যান। আমি এগুলো আগে অনেক মনে করতাম যে আল্লাহ এদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হয় না, ফ্যাসাদ হয় না, এদের ভিতরে এরা সবসময় মিলামিশা থাকে, হয়তো এদের মধ্যে কখনো গ্যাঞ্জাম লাগে না, এরা খুব ভালো থাকে। বাট না, যখন আস্তে আস্তে ধীরে ধীরে সংসারের লাইফটা যখন চেঞ্জ হইতে থাকলো, আমার সংসারটা যখন ধীরে ধীরে আস্তে আস্তে উপরের দিকে, আমি বয়স বেশি হইতে থাকলো, আস্তে আস্তে সংসার লাইফের এক বছর দুই বছর পাঁচ বছর পার পার আমি বুঝতে পারলাম যে না, এটা আসলে আমি আগে যেটা চিন্তা করতাম সেটা ভুল। প্রত্যেকটা স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা একটু হলেও হয়, হয়তো বা কারোরটা অনেক বেশি আকারে হয়, আর কারোরটাও বেশি আকারে হইলেও বোঝা যায় না, অল্প হইলেও অনেক একটা বোঝা যায়, আর অনেক একটা অনেক বড় আকারে হইলেও বোঝা যায় না। তার কারণ তারা মানুষকে বুঝতে দিতে চায় না। তো যারা বুঝতে দিতে চায় নাই চায় না, তারাই হলো প্রকৃত অর্থে নারী। কারণ আমার ঘরে ঝামেলা হয়েছে আমি বুঝবো, এটা পাঁচজনের তো জানাই আমার লাভ নেই, পাঁচজনকে আমার সমস্যা সমাধান করতে আসবে। আর বড় সব থেকে বড় কথা হচ্ছে ওই সম ওই পরিবারগুলোতে ঝামেলা না হওয়ার সব থেকে বড় যে কারণটা, সেটা হলো আমি আপনাদেরকে বলি যে স্ত্রী তার স্বামীর সাথে সাথে তর্ক করে না। একটা পুরুষ যখন বাহিরের থেকে আসবে, একটা পুরুষ যখন বাহিরের থেকে আসবে তখন মাঝে মাঝে তোর তার মানে মেন্টালি তার মন মানসিকতা ভালোই থাকতে পারে, আবার খারাপও থাকতে পারে। একজন স্ত্রী হিসাবে সেইটা বোঝার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিছে। যদি খারাপ কিছু দেখা যায় তাহলে অবশ্যই তার সাথে ওরকম কোনো কথাই বলা উচিত না। সে যদি কথা বলতে না চায়, সে যদি আনকমফোর্টেবল মনে করে, তাহলে আমি মনে করি তাকে না নাড়ানোটাই ভালো। সে যেটা বলে সেটা চুপচাপ মতো করে যাওয়াটাই উচিত, যেটা আমি করি। যদি কখনো দেখি যে ওর মন মেজাজ খারাপ, ও কথা বলতে চাইতেছে না, কিংবা প্রতিদিন যেরকম বিহেভটা করে আজকের বিয়ের কাছ থেকে আমি ওই বিহেভটা পাচ্ছি না, সাথে সাথে আমি নিজে চুপ হয়ে যাই। আমি চুপ হয়ে যাই, এমনকি আমি আমার বাচ্চা দুটাকে বলি চুপ করতে, কিছুক্ষণ তোমার আব্বুর একা থাকতে দাও, সে নিজের মতো নিজে থাকুক, বাইরে অফিস করে পাঁচজনের সাথে মিশে সমস্যা হইতেই পারে, যে কোনো জায়গায় যে কোনো প্রবলেম ফেস করতেই পারে সে। তো ওই সময় কিন্তু আমি তাকে কখনোই কোনো কিছুতে ফোর্স করি না যে এটা করতে হবে, ওইটা করবেন না কেন, হ্যান করেন না ত্যান করেন না, না আমি কখনো কোনো কিছুতে ফোর্স করি না। আমি নিজের মতো নিজে থাকি, নিজের মতো নিজে কাজ করি, সেও নিজের মতো নিজে একা একা কিছুক্ষণ সময় কাটায়। তারপরে যখন তার মন মেজাজ ভালো হয়ে যায়, সে নিজে থেকে এসে আবার আমাদের সাথে জয়েন করে, সে আবার আমাদের সাথে কথা বলে ওরকমভাবে। হ্যাঁ, তারপরও আমি তাকে সেই সময় কোনো কিছু জিজ্ঞেস করি না যে আসলে ব্যাপারটা কি, কারণ অনেক কিছুই আছে প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা জিনিস না পার্সোনালিটি বলতে কিছু আছে। আমি যেটা মনে করি যে তার সাথে যেমন আমার যে সম্পর্কটা, এটার ভিতরে যে একটা গোপনীয়তা আছে, তার সাথে আদার্স যাদের সাথে সম্পর্ক আছে সেখানেও গোপনীয়তা আছে। সে যদি না চায় আমার শোনার কোনো প্রয়োজন নাই। আমি এই জিনিসটা সবসময় মনে করি, এই জন্য আমি নিজে থেকে কখনো তাকে কোনো কথা জিজ্ঞেস করি না। সে যদি বলতে চায় তাহলে আমি শুনি, সে যদি আমার কাছ থেকে কোনো পরামর্শ চায় আমি তাকে দিই, আর যদি সে আমাকে বলতেই না চায় আমি তাকে একবারের জন্য জিজ্ঞেস করি না, কিন্তু আমি তাকে ফোর্স করি না যে আমাকে বলতেই হবে। আর এগুলো না করার কারণে দেখা যায় কি ঝামেলা হইলেও ওই পর্যায়ে যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, সে যখন রাগ করে তখন আমি চুপ থাকি, একদম টোটালি চুপ থাকি, একটা শব্দ আমি করি না। আমার স্বামী কখনো বলতে পারবে না যে পলি আমার সাথে তর্ক করে। আমার স্বামী কোনোদিন আজ পর্যন্ত বলতে পারবে না যে পলি আমার সাথে রাগ তর্ক করে, বিশেষ করে সে যখন রাগ হয়, সে যখন খুব বিশেষ করে সে যখন রাগ হয়, সে যখন খুব বেশি মাত্রায় রাগ হয়ে যায়, আমি টোটালি চুপ হয়ে যাই, টোটালি আমি চুপ হয়ে যাই। এমনকি সে যে রুমে থাকে আমি রুমে থাকিও না, কারণ যেহেতু সে আমার সাথে রাগটা করছে, ওই জন্য আমি সে সময় ওই রুমে থাকি না, আমি অন্য রুমে চলে আসি। চলে আসার পরে নিজের নিজে নিজের মতো নিজে একা থাকি, কিছুক্ষণ কান্নাকাটি করি, তার মাথা ঠান্ডা হয়ে যায়, আমি আমার মতো চুপ করে বসে থাকি। দরকার হলে ওই দিন কথাই বলি না, চুপই থাকি একদম। পরবর্তীতে দেখা যায় যদি ভুলটা আমার থাকে তো আমি নিজেই বোঝা যায়, আর যদি তার ভুল থাকে সে নিজে বোঝা যায়, সে নিজে সুন্দর করে এসে আমার সাথে কথা বলে, হয়ে যায় একভাবে না একভাবে মিলমিশ হয়েই যায় এটা। আর কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মহিলা মানুষ আছে, স্বামী যদি একটা কথা বলে সে পাঁচটা উত্তর দেয়, সে পাঁচটা উত্তর দেয়। কিছু কিছু মহিলারা আছে, আমি বহুত দেখছি এরকম, বহুত। আর একটু ঝগড়া লাগলে, একটু ঝাঁটি হইলে মানে অত্র এলাকার মনে হয় আশেপাশের কোনো মানুষ বাদ নাই যে সে জানে না।
আমার স্বামীর সাথে এটা হয়েছে। মহিলা মানুষ, বিশেষ করে মহিলারাই পুরুষ স্বামীর নামে বদনাম করে বেশি, যার কারণে ওই সংসার থেকে রহমতটা আল্লাহর উঠে যায়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, এখন ঝগড়া লাগছে ঠিক হয়ে যাবে একটু পরে, সেটা নিয়ে আশেপাশে চোদ্দ গোষ্ঠীকে জানানোর কিছু নাই। এটা মহিলারা পুরুষদের থেকে বেশি করে, পুরুষরা করে না বেশি একটা, আর মহিলারা এগুলো করে বেশি। তো এগুলো করা উচিত না মহিলাদের জন্য। আর দ্বিতীয় অর্থ হচ্ছে কি যে সত্যি কথা বলতে কি, এর জন্য অনেক মহিলারা চিন্তা করে কি যে হ্যাঁ ওদের ভিতরে ঝগড়া হয় না, জামাই হলো চুপচাপ থাকো, জামাই হলো বউ ভাওরা, ওই যারা বলে বউ ভাওরা হ্যান ত্যান ত্যান, আরো কথা কথা আছে রে ভাই, যে বউর কথায় উঠে বউয়ের কথায় বসে। এক্সিট এই পরিবারটার মধ্যে ঢুকতে পারলে বোঝা যাবে যে আসলে কে কার কথা উঠে আর কে কার কথায় বসে। সম্মানটা হচ্ছে সব থেকে বড় জিনিস। আপনি যদি আপনার স্বামীকে পূর্ণ সম্মান করেন, আপনার স্বামী আপনার চেষ্টা করবে এর থেকে চার ডবল সম্মান করার, এটা মাথায় রাখতে হবে। এটা প্রত্যেকটা নারীর মাথায় রাখতে হবে যে আমি যদি আমার স্বামীকে হান্ড্রেড পার্সেন্ট সম্মান না, আমি এইট্টি পার্সেন্ট সম্মান দিই, সে আমাকে টু হান্ড্রেড পার্সেন্ট সম্মান দেওয়ার চেষ্টা করবে। এটা প্রত্যেকটা পুরুষই চায়। সে যদি তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে, একটা পুরুষ চায় তার স্ত্রীকে সম্পূর্ণ রকমের সব কিছু ঊর্ধ্বে রাখার জন্য চেষ্টা করে। তো এখনকার মহিলাদের কথা কি বলবো, তারা তো নিজেদেরকে এক একজন অলিয়া উলিয়া মনে করে যে তারা এক একটা হাদিস বানায় নিয়ে আসবে, এক একটা হাদিস বলবো, ওইটারই আল্লাহর কালাম হিসাবে ধরে নিতে হবে। বাট না, আমার কাছে ওগুলোর কোনো অস্তিত্বই নেই। কারণ আল্লাহর কালামে, আল্লাহর কোরআনে লেখা আছে মহিলাদের জন্য চারটা জিনিস ফরজ: নামাজ, রোজা, তারপরে হইলো হচ্ছে পর্দা, আর চার নম্বর হইলো হলো স্বামীর সেবা। এই চারটা জিনিস করতে পারলে একটা মহিলার জন্য বেহেশতে একদম পুরো নির্ধারণ করা, এর থেকে বেশি কিছু নারী করার কোনো প্রয়োজন নাই। আর সব থেকে বড় যেটা হলো সেটা হলো আপনাকে নামাজ পড়তে হবে। আপনি নামাজি, আপনি কোরআন পড়েন, আপনি রোজা রাখেন, আপনি পর্দা করেন, বাট আপনি স্বামীর সেবা করেন না, আপনার স্বামী আপনার প্রতি সন্তুষ্ট না, সুতরাং আপনার এই কোনো কিছুর কোনো দামই নেই, কোনো মূল্য নেই। এখন আপনি যতই বলেন না কেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন শরীফ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত জায়গায় দশ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সারাদিন নামাজ পড়তেই থাকি পড়তেই থাকি, আমি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো তেষট্টি দিনই রোজা রাখি, আমি পর্দা করে আমার চোখের এখান থেকে শুরু করে হাতের এখান থেকে কিছুই দেখা যায় না, আমার তো দেখা যাইতেছে কিছুই দেখা যায় না, বাট আপনার স্বামী তো আপনার প্রতি সন্তুষ্ট না, তার লাগে আপনাদের জান্নাত নিয়ে বসে রয়েছে আপনার জন্য। আর নিজেরা নিজেরা যদি জান্নাত কিনে নিয়ে চিন্তা করেন তাহলে তার কিছু করার নাই। বাট জান্নাত আল্লাহর হাতে, জান্নাত আপনার হাতে না, জান্নাত আমার হাতেও না, আল্লাহ যাকে চাবে তাকেই জান্নাত দেবে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করা সত্ত্বেও আঠারো শ্রেণীর আঠারো শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
আর এখানকার মানুষ জান্নাত থেকে লাফায় বেশি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি পারেন, আর যদি পারেন একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর যারা মহিলারা আছেন অবশ্যই নিজের স্বামীর প্রতি যত্নবান হন, যত্নশীল হন, স্বামীকে যত্ন করেন, কারণ স্বামী ছাড়া কোনো গতি নেই। আশেপাশে কেউ থাকবে না, কেউ না, একমাত্র স্বামী থাকবে আপনার পাশে, আপনার মেন্টালিটি সাপোর্ট দেওয়ার জন্য। আপনাকে ভালোবাসবে একমাত্র আপনার স্বামী, নিঃস্বার্থভাবে। আর কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসবে না, একমাত্র উপরে আল্লাহ, নিচে সেই ব্যক্তিটাই। আমি তার কাছ থেকে এই জিনিসটা পাইছি, আমি আমার স্বামীর কাছ থেকে এখনো পর্যন্ত এই জিনিসটা পাইছি। এখনো পর্যন্ত আমি জানি না আমার বাকি জীবনগুলো কি হবে, আমার আমার বাকি লাইফগুলো আমার সাথে কি হইতে পারে এটা আমি এখনো জানি না, বাট এখনো পর্যন্ত আমি দেখি সে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে আমাকে নিঃস্বার্থভাবে যত্ন করে। আর বাকিদের কথা যদি বলেন, সব স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ আমার পিছনে আসে না, কেউ আমার কাছেও আসে না স্বার্থ ছাড়া। এর জন্য সব গুড বাই।